বাংলাদেশে আউল বাউলের উপরে হামলা নতুন কিছু নয়, এটা সব সরকারের সময় কম বেশি হয়। বর্তমান ডক্টর ইউনূস সরকারের সময় এই কাজটিকে কারা গুরুত্ব দিচ্ছে? জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির চুপ থাকে যখন এই ধরনের ঘটনা ঘটে। অনেকেই সোশ্যাল মিডিয়া যখন তাদের প্রতি অভিযোগের আঙুল দেন যে এই তৌহিদি জনতা কারা, তারা শক্তি পায় কোথায়, এত কিছু আইন বহির্ভূত কাজ করার পরে তারা কেন গ্রেফতার হয় না, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে তাদের শক্তি কি জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির কিনা। এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই ধরনের যতগুলো মব ভায়োলেন্স হয়েছে এই ছাত্র জনতা নামে কখনো কখনো, আর অনেক ক্ষেত্রে যেগুলো আমি বলছি মেইনলি এই তৌহিদি জনতা নামে, তাদের রাজনৈতিক পরিচয় কেউ কোথাও লিখে না, বাংলাদেশের সংবাদপত্রে পত্রপত্রিকাগুলো লিখে না। এবং এই মবগুলো যেগুলো মানে খুবই অমানবিক মব, মানে সেটা যেটা সবচেয়ে ডেঞ্জারাস হয়ে উঠেছিল ওই সিরাজগঞ্জে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, সেটা নিয়ে তো না বললে হয় না। সেটা নিয়ে ফিসুল ফাসুল করে মানে মনে হয় যে নিজের ইচ্ছার বাইরে কেউ কেউ বলে। এর বাইরে যত মব হয়েছে, কেন জামাতে ইসলামী, কেন বিএনপি তারা কোনো শব্দ করে না? মনে করেন যে মানিকগঞ্জে যে ঘটনাটি ঘটিয়েছে বাউলদের উপরে হামলার, ঢাকার কোর্টে বিস্তীর্ণ রকম গালিগালাজ, এইসব ব্যাপারে বিএনপি জামাতের কোনো চিন্তা নেই। মানে তাদের ব্যাপারটা এরকম যে প্রো এই বাউল টাউল যারা, এরা কি সব আওয়ামী লীগ সাপোর্টার এরকম। ফলে তারা কেউ কথা না বললেও ইন্টারন্যাশনালি কথাবার্তা উঠছে। ইন্টারন্যাশনালের মধ্যে এখন আমি জানি না ওই যে কি বলে নানান যে মানবাধিকারের যারা একেবারে ইজারা নেওয়া সংগঠন, আন্তর্জাতিক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এই টাইপের অর্গানাইজেশন যারা যারা আগে একটু ফুট শব্দ হলেই বিবৃতি দিত, তারা আবার এখন ধীরে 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 বিবৃতি দেয়। তো তারা না বললেও এখন কিছু কিছু বলছে, যেমন দেশব্যাপী ধর্মীয় সহাবস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য বিরোধী শক্তির ক্রমবর্ধমান বিকাশ, ধর্মান্ধতা ও সংখ্যাগুরুতান্ত্রিক ও সহিষ্ণুতার বিপজ্জনক বিস্তৃতি উদ্বেগজনক উদাহরণ বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TIB। খুব কঠিন কঠিন শব্দ, আমি একটু সহজ করে বলবো আপনাদেরকে। মানিকগঞ্জের বাউল শিল্পী আবুল সরকারের গ্রেফতার এবং তার সমর্থকদের উপর মানববন্ধন চলাকালে সংঘটিত সমন্বিত মব হামলার ঘটনার প্রেক্ষিতে TIB এমন মন্তব্য করেছে। এসব অশুভ বিকাশ রোধে সরকার নীরব কেন প্রশ্ন তুলেছে সংস্থাটি। সরকার নীরব না থাকলে আবুল সরকারকে পুলিশও অ্যারেস্ট করতো না, পুলিশ যাচাই বাছাই করতো।
বা আদালত হয়ে তাকে জেলে যেতে হতো না, আদালত হয়তো বিবেচনা করত। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়, ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শিল্পীকে দ্রুত গ্রেফতার করা হলেও প্রকাশ্য দিবালোকে সংঘটিত হামলা থেকে আহত বাউল শিল্পীদের রক্ষার আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয় পর্যবেক্ষণের ভূমিকা ও এ প্রসঙ্গে সরকারের নীরবতা আইনের শাসন, মানবাধিকার, মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের সাংবিধানিক অধিকারকে পদদলিত করেছে। পৃথিবীর কোনো নির্দলীয় সরকার অথবা ইন্টেরিয়াম সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে এই ধরনের অভিযোগের মুখোমুখি হতে হয়েছে কিনা আমার জানা নেই। বিষয়টি বিচ্ছিন্ন কোনো ঘটনা হিসেবে দেখানোর সুযোগ নেই বলে জানিয়েছেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। মানে এটা যে আপনি আলাদা করে ফেলবেন, not that, আপনাকে আগে যা যা ঘটেছে সেগুলোর সঙ্গে আপনাকে এগুলো সুতো গাঁথতে হবে। অবস্থা দৃষ্টে এমন মনে হওয়া আমূলক নয় যে এই ঘটনা একটি সুসংগঠিত কৌশলের অংশ। দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য, লোক ঐতিহ্য, আধ্যাত্মিক অনুশীলন এবং সংখ্যালঘু বিশ্বাসের উপর চাপ বিভিন্ন সময়ে সামনে এসেছে। সুতরাং আপনারা ধরিয়ে নিতে পারেন যে যেহেতু আগের ঘটনার পরিপূরক এটা একটা, সামনে যে এটা ঘটবে না এর কি নিশ্চয়তা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.